দেখো বস, ব্যারাকপুরে এসে বিরিয়ানি তো অনেক দোকান আছে, বাট আমরা বারবার কিন্তু kk বিরিয়ানিতেই আসি, কারণ kk biryani ইউনিক কি সেটা আজকে তোমাদের দেখাবো, ঠিক আছে? দেখো সবার প্রথমে দেখো kk বিরিয়ানির কোয়ান্টিটিটা দেখো, একটু জুম করা, জাস্ট জুম করে তোমরা দেখো, এই কোয়ান্টিটি দিচ্ছে তোমাদের এত কম প্রাইসে, সেটা ব্যারাকপুরে কোথাও দেবে না, একমাত্র তোমরা kk বিরিয়ানিতে পাবে। এই হচ্ছে কোয়ান্টিটি। এবার কোয়ালিটির তো ব্যাপার আছে, কোয়ালিটিও দারুণ, তার সাথে একটু চিকেনটা দেখো, গরম একদম। দেখো চিকেন পিসটা একটু জুম করো, জাস্ট চিকেন পিসটা দেখো, ঠিক আছে? দেখো ব্যারাকপুর kk biryani যেমন কোয়ালিটি আছে, কোয়ান্টিটি আছে, চিকেনও দারুণ আছে। তাই যদি বলি যে অল্প দামে বিরিয়ানি খাওয়ার প্ল্যান হচ্ছে তোমার, বা বাড়ির জন্য তুমি বিরিয়ানি নিয়ে যাবে, ঠিক আছে, তাহলে এখান থেকে ট্রাই করতে পারো। তো চলো একটুখানি ট্রাই করে দেখি কেমন। দারুণ দারুণ। দেখো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এর আগেও দুটো ভিডিও আমরা বানিয়েছি যেখানে একদম সুপার কোয়ালিটি, সেম কোয়ালিটি কিন্তু প্রত্যেক হাঁড়িতে। আর একটা কথা বলি যে এখানে যে রাইসটা না, দেখো কত সুন্দর ঝুরঝুরে রাইস, ঠিক আছে, রাইসের কোয়ালিটি মানে খুব দারুণ। আর এখানে দেখো দিয়েছে তোমাদের স্যালাড দিয়েছে, আর এখানে কিন্তু চাটনি আছে, আনলিমিটেড চাটনি তোমরা খেতে পারবে, ঠিক আছে, সমস্যা কিছু নেই। তো দেখো একটু চিকেনটা নিয়ে আমরা টেস্ট করি জাস্ট, আজকে চিকেনটা কেমন আছে দেখি। সেই একই টেস্ট। এই চিকেন না একদম A1 chicken. যদি বলো 99 টাকায় বিরিয়ানি, আজকে 99 টাকায় বিরিয়ানি এত বড় পিস কোন দোকানে দিচ্ছে? আর ব্যারাকপুর মানে বিরিয়ানি শহর, একাধিক দোকান আছে। তুমি যদি স্টেশন থেকে এই রুটে আসো একাধিক দোকান আছে, কিন্তু সব দোকানে সেম কোয়ালিটি দিতে পারে না। আর এই যে kk biryani, তা হচ্ছে চন্দনপুকুর বাজার, ওয়ারলেস পাড়া অপোজিটে, ওয়ারলেস পাড়া যে বাস স্টপ আছে তার অপোজিটে। ওকে, তো নাম্বার সমস্ত কিছু আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা বলবো যেখান থেকেই আসো না কেন, ব্যারাকপুর শহর এসে, বিরিয়ানির শহরে এসে একবার kk biryani ট্রাই করো। kk biryani যদি ট্রাই করো তাহলে বুঝতে পারবে যে ব্যারাকপুরে বিরিয়ানির শহর কেন নাম হয়েছে। ব্যারাকপুর যেটা আছে না, সেটা হচ্ছে A1 biryani শহর। এখানে ম্যাক্সিমাম মানুষের বিরিয়ানির যে হাতের কাজ আছে না, যেটা কিন্তু কোথাও দিতে পারবে না, না মধ্যমগ্রাম, না হাবড়া, অনেক জায়গায় আছে, বাট ব্যারাকপুর তো ব্যারাকপুর, ব্যারাকপুর যেখানে যে সমস্ত রাঁধুনি আছে না, সেই বিরিয়ানির টেস্ট আশা করি তোমরা কোথাও পাবে না। আর সেই টেস্ট একমাত্র তোমাদের kk biryani. যদি স্ট্রিট ফুড বলো kk biryani, আর রেস্টুরেন্ট বলো বড় বড় রেস্টুরেন্ট আছে, বা স্ট্রিট ফুডে যেটা আছে সেটা kk biryani. বারবার আমরা এখানেই কেন ফিরে আসি? আমার বিরিয়ানি কিন্তু যদি মনে হয় বাড়ির জন্য নিয়ে যাবো বা কিছু, আমাদের এত তো দোকান আছে, বাড়ির কাছেও আমাদের অনেক দোকান, কিন্তু আমি kk biryani থেকেই পার্সেল করে নিয়ে যাই, ঠিক আছে? তো চলো, এতটা বিরিয়ানি জানি না কতটা খেতে পারবো, আর তোমরাও একজনের জন্য নিয়ে গেলে দুজনের হয়ে যাবে, এটুখানি আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি। তোমরা পার্সেল বড় এখানে বসে যদি খাও, এক প্লেট বিরিয়ানি হাফ হাফ করে নিলেও তোমাদের দুজনের হয়ে যাবে, কোনো রকম সমস্যা নেই। চাটনি আছে, স্যালাড আছে, আর চিকেনের টেস্টটা একদম A1, ঠিক আছে?